আরেকটা ভিডিও নিয়ে আসব। অনেক আমার দর্শক এবং শ্রোতা প্রশ্ন করেছেন এবং তারা বলেছেন যে নির্বাচন সম্পর্কে কিছু কথা বলার জন্য। এই সরকারের অধীনে নির্বাচন হতে পারে কি পারে না, এটা নিরপেক্ষ হবে কিনা, এটা ফেয়ার হবে কিনা, এটা বায়াসলেস বা আনবায়াস হবে কিনা। যেটা ডক্টর ইউনূস এখন বলছে গার্ডিয়ানের সাথে সাম্প্রতিক আজকে গতকালই এবং ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কথা প্রসঙ্গে উনি বলেছেন খুব ফেয়ার ইলেকশন হবে। এই নির্বাচন কমিশনার সম্পর্কে আমার কোনো আপত্তি নেই। উনি ভালো লোক, ভদ্রলোক, সৎ লোক, এটা আমি জানি। উনি শিরোদ্বারা উঁচু করে এবং সোজা করে কাজ করতে পারবেন, এটাও আমার বিশ্বাস আছে। যদিও উনি ডক্টর ইউনূসের সরাসরি ছাত্র, কিন্তু আমি বিশ্বাস করি না উনি ডক্টর ইউনূসের ইনস্ট্রাকশনে বা অন্য কারো ইনস্ট্রাকশনে বা নির্দেশে চোখ রাঙানিকে ভয় করে, সমীহ করে কাজ করবেন, এটা আমার বিশ্বাস আছে বিভিন্ন কারণে। এইটাতে নাই গেলাম, কিন্তু আমি এটুকুই শুধু বলবো, আপনারা দেখেন ডক্টর ইউনূস কিন্তু বলেছেন, ছাত্রদেরকে বলেছেন ছাত্র রাজনীতি করার জন্য, একটা দল করার জন্য। ঠিক আছে, উনি আগেও চেষ্টা করেছিলেন, আমি ওটার বিরোধিতা করেছিলাম, ওনাকে একটা ফ্যাক্সও পাঠিয়েছিলাম বিদেশ থেকে, তখন আমেরিকা থেকে, এবং নিশ্চিত করেছি ফ্যাক্সটা উনি পেয়েছেন এবং উনি বললেন যে উনি পার্টি করছেন না। এটা আমার কথা না, উনি বুঝতে পেরেছেন যে মানুষ ওনাকে সমর্থন করে নাই এবং সার্ভেতে বোঝা গেল লোকজন ওনার পার্টির পক্ষে ছিলেন না। তার অর্থ কি, উনি পার্টি করতে পারবেন না। ওনার প্রতি মানুষের যে বিশ্বাস এবং ওনার প্রতি মানুষের যে আস্থা সেটা ছিল না। নোবেল জয়ী ঠিক আছে, ডক্টর ইউনূসের কন্ট্রিবিউশন কোথায় কি আছে আমি জানি না। বাংলাদেশে সেই জোবরা এখনো ওখানে ওই অবস্থায় আছে, মানুষের খুব একটা উন্নতি হয় নাই, জীবনের ওদের গতি চেঞ্জ হয় নাই এবং তারা যেই তিমিরে আছে সেই তিমিরেই আছে। অনেকে বাড়িঘর খুইয়েছে, হারিয়েছে, টিন পর্যন্ত খুলে নিয়ে গেছে এই গ্রামীণ ব্যাংকের লোকজন টাকা আদায় করতে গিয়ে। এ ধরনের অনেক ঘটনা পত্রপত্রিকা নিয়ে এসছে। প্রায় 1990 সালের দিকে যখন ইউএসএআইডির ফান্ডেড একটা প্রোগ্রাম ছিল, প্রজেক্ট ছিল, ওখানে ব্র্যাক, আশা এবং ডক্টর ইউনূসের তিনটা সংগঠনের এনজিওর ইভ্যালুয়েশন হয়েছিল।
আমি সেই ইভ্যালুয়েশনে ছিলাম, আমি তথ্য উপাত্ত জোগাড় করেছি, তারপর টেবিল দাঁড় করিয়েছি এবং স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস আমরা খুব একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স পাই না এই গ্রামীণ ব্যাংকের কন্ট্রিবিউশনের। আমি বলছি, তখন আমি মাস্টার ডিগ্রির ছাত্র এবং সেই প্রজেক্টটা actually Morgan state university doctor Ruhul আমিনের নেতৃত্বে হয়েছিল। এই প্রকাশনটা, বইটা এখনও আছে বাজারে, আপনারা দেখতে পারেন। এবং ডক্টর মঈন খান, আমার খেয়াল আছে, আমি যখন ঢাকা গেলাম ওই কনফারেন্সে পার্টিসিপেট করার জন্য গিয়েছিলাম, আর ডক্টর মঈন খানের সাথে আমার সাক্ষাৎকার হয়েছিল এবং অনেকের সাথে সাক্ষাৎকার হয়েছিল। আমি কথাটা এই কারণে তুললাম, ডক্টর ইউনূসকে মানুষ তখন সমর্থন করে নাই, তার উপর বিশ্বাস করে নাই। এখনও ডক্টর ইউনূস, আমরা মনে করেছিলাম যে উনি দীর্ঘদিন পরে যে আওয়ামী লীগের যে সমস্ত আকাম কুকাম এবং অর্থনৈতিকভাবে একটা বিশৃঙ্খল অবস্থা বাংলাদেশ ছিল, এটা বাস্তব কথা। আওয়ামী লীগ ক্ষমতা থেকে আন্দোলনের মধ্য দিয়ে না গেলে আগামী 6 মাস 1 বছরের মধ্যে কিন্তু আওয়ামী লীগ এমনিই ক্ষমতা থেকে চলে যেত মানুষের, সাধারণ মানুষের আন্দোলনে। কারণ অর্থনৈতিকভাবে দেশকে সম্পূর্ণভাবে একটা পর্যায়ে থেকে আস্তে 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 নিচের দিকে, শ্রীলঙ্কার দিকে চলে যাচ্ছিল। এটা হলো বাস্তবতা। আওয়ামী লীগ অর্থমন্ত্রী চেঞ্জ করেছিল, কিন্তু nothing is changed. This is Awami League. ঐতিহাসিকভাবে শেখ হাসিনার নেতৃত্বে পার্লামেন্টে সিদ্ধান্ত হয়ে একটা পরিবারকে 6 থেকে 7টা ব্যাংকের মালিকানা দেওয়ার যে ইতিহাস, সেটা আওয়ামী লীগ সৃষ্টি করেছে। This is Awami League যে ফজলের মতো লোককে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসাবে এক্সটেনশন করার জন্য পার্লামেন্টে আইন করেছে। সেই জিনিসটাকে ডক্টর ইউনূসের জন্য হতে পারতো না? অবশ্যই পারত। এটা শেখ হাসিনাকে তার আশেপাশের কিছু লোকজন প্রচণ্ডভাবে তার ব্রেইনকে নষ্ট করে দিয়েছে, তাকে জ্বালাফালা করে দিয়েছে তার কান। এবং এখানে চুপ্পু জড়িত। চুপ্পু নিজেই দুর্নীতি দমন কমিশনে ছিল, তার নেতৃত্বেই অনেক দুর্নীতি হয়েছে, অনেক দুর্নীতি প্রশ্রয় দিয়েছে, হাজার হাজার কোটি টাকা খেয়ে ফেলেছে ওয়াসার চেয়ারম্যান, তার বিচার হয় নাই। So at any rate, I am going back to my point যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান যে সরকার, এই সরকারে যারা আছে, একজন পদত্যাগ করে পার্টি করেছে, নাহিদ। আস্তে আস্তে পার্টিতে কি হচ্ছে আপনারা দেখছেন, আমি এটা বলবো না।
পার্টির মধ্যে যারা কেন্দ্রীয়ভাবে জড়িত ছিল, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে, আস্তে আস্তে যারা যে সংগঠন রয়েছে এর মধ্যে আগেই চলে গেছে, অনেকেই চলে যাচ্ছে। সমন্বয়কদের সাথে একটা বিরাট তফাৎ, এবং এই সমন্বয়কদেরকে দিয়ে ছাত্রদের মব সৃষ্টি করে 32 নম্বর ভাঙা হয়েছিল, অনেক জায়গায় আগুন দেওয়া হয়েছে, রাত্রে লুট করা হয়েছে, ডাকাতি করা হয়েছে। আওয়ামী লীগের এমপিদের বাসাকে বানানো হচ্ছে এখন ওই যে কি বিভিন্ন ধরনের বাসা দখল করে, বাড়ি দখল করে তারা বিভিন্ন প্রতিষ্ঠান পরিণত করছে। এগুলো ইউনূসের আন্ডারেই হচ্ছে। এগুলো মব, হিজবুত তাহরিরের লোকজন, জামাত ইসলামী জড়িত। সাম্প্রতিক দেখছেন রাজশাহী ইউনিভার্সিটি যে অস্ত্র উদ্ধার হয়েছে, কারা কেন অস্ত্র উদ্ধার হলো হিজবুত তাহরিরের মিছিলে? মিটিং, ওপেন মিটিং এতদিন করা জায়েজ ছিল, কিন্তু হঠাৎ বন্ধ হয়ে গেল কেন, এটা আপনাদেরকে বুঝতে হবে। এগুলো বর্তমান সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ নয়, কারণ হলো এই নাহিদের সাথে যে সম্পর্ক, যে আন্ডারস্ট্যান্ডিং ডক্টর ইউনূসের, এবং নাহিদ যে কথা বলছে, যদিও চেষ্টা করছে নির্বাচনকে থামানোর জন্য, বিভিন্নভাবে কলাকৌশলে নির্বাচনকে ডিলে করানোর জন্য, 2006-এ 26-এ নিয়ে যাওয়ার জন্য, এবং এ নিয়ে সেনাবাহিনীর সাথেও কিছু অমিল হয়েছে মতের, বাট সেনাবাহিনী স্টিক টু the point যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। যদিও ওপেনলি কিছু বলছে না, সেনাবাহিনী প্রধান অলরেডি আগেই বলেছে, and he has been working to support the government to do that. এই যে মব সৃষ্টি করা, বিশৃঙ্খলা, পুলিশের ক্ষমতা নাই, কে ব্যালট বাক্স রক্ষা করবে, কে সুরক্ষা দেবে, এই যে কথাগুলো বলা হচ্ছে, এগুলো বলা হচ্ছে কেন বুঝছেন তো না? <laughs> That means নির্বাচনটা ডিলে করানোর জন্য, যাতে তারা একটু অর্গানাইজ হইতে পারে। অলরেডি আপনারা জানেন, এগুলো বাজারে মার্কেটের গুজব না। বসুন্ধরা এবং অন্যান্যদের থেকে প্রায় কয়েক হাজার কোটি টাকা কমিটমেন্ট এসছে, অলরেডি টাকা পয়সা নিয়ে শুরু করেছে। এই পার্টির যারা ক্যান্ডিডেট, সার্জিস থেকে শুরু করে, হাসনাত থেকে শুরু করে, এই যে এখন বর্তমান স্থানীয় সরকারে আছে, সে আস্তে রিজাইন দেবে। সে চেষ্টা করেছিল লোকাল গভর্নমেন্টকে চেঞ্জ করার জন্য স্ট্রাকচারালি, ওখানে অ্যাডমিনিস্ট্রেটর বসিয়ে, সেটা হচ্ছে না, কারণ বিএনপি বলেছে যে তারা নির্বাচন আসবে না if that happens. So এখন বেসিক্যালি আওয়ামী লীগের অ্যাবসেন্সে বড় পার্টি হিসেবে, গণতান্ত্রিক লিবারাল পার্টি হিসেবে ইউরোপিয়ানদের যে সমর্থন সহযোগিতা দরকার, এটা বিএনপি না হলে আসবে না। ওরা খুব একটা যে জামাতকে পছন্দ করতেছে তা না, কিন্তু উপায় নেই।
সো ইভেনচুয়ালি যেটা হচ্ছে যে এই ছেলে লোকাল গভর্নমেন্ট থেকে রিজাইন দিয়ে আসবে, মাহফুজ রিজাইন দেবে, অনেকে ইলেকশন করবে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু লোকজনকে বাগানোর চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগের পটেনশিয়াল কিছু লোকজন এমপি টেমপি ছিল বিভিন্ন জায়গায়, বা এখনো প্রভাবশালী, এখনো ক্লিন ইমেজের, এখনো তাদের স্থানীয়ভাবে তাদের রিটার্ন করার মতো স্কোপ আছে, ওই সমস্ত লোকজনকে ভাগানোর চেষ্টা হচ্ছে। বিএনপি থেকে কিছু ভাগানোর চেষ্টা করা হচ্ছে। এবং ডক্টর ইউনূস হলো মাস্টার মাইন্ড, ডক্টর ইউনূস হলো এটার আদর্শিক পিতা এই পার্টির। ওনারটা ছিল নাগরিক শক্তি। <laughs> ওরা পার্টি চেঞ্জ করেছে, কিন্তু আপনারা জানেন এটা ডক্টর ইউনূসের অনুপ্রেরণা হয়েছে, তার সাপোর্টে হবে, ওরা টাকা পয়সা পাবে বিভিন্ন ব্যবসায়ীদের থেকে, ইভেন এস আলমও টাকা দেবে। এস আলম রিসেন্টলি বলেছে যে যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা আসবে না, আওয়ামী লীগকে আমি সমর্থন করব না, আমি জামাত বিএনপিকে টাকা পয়সা দেবো, এই পার্টিকেও দেবে। কারণ এস আলমের কোনো সম্পত্তি পড়ে নাই, এস আলমের দোকানপাট ব্যবসা বাণিজ্য কোনোই ক্ষতিগ্রস্ত হয় নাই, তার মালিকানাটা হয়তো এখন চলে গেছে ঠিকই, কিন্তু তার তো ঋণ বেশি, তার যে সে লোন নিয়েছে সেই তার পরিমাণ তো তার ইনভেস্টমেন্ট থেকে বেশি। সো এটা তো বাস্তবতা। এট এনি রেট এই গভর্নমেন্ট চেষ্টা করতেছে একটা প্যারামিলিটারি দাঁড় করাইয়া তাদেরকে দিয়ে আগামী 9 মাসের মধ্যে আপনারা দেখবেন এটা একটা বুথের বা ভোটের বাক্স বা বুথগুলোকে যে কাইন্ড অফ লাইক সন্ত্রাস মুক্ত করা বা কোনো ধরনের মব, যেখানে বাংলাদেশে এখানে মব হচ্ছে এখনো, সে মবরা গিয়ে ভোটের বাক্সে ভোট দেবে, আপনারা কি করবেন? আপনারা বলেন। এই সরকার তো তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। অলরেডি তারা যে বিভিন্ন জায়গা থেকে চাঁদা কালেক্ট করতেছে, কথাবার্তা হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, তাদের অ্যাকাউন্টগুলো কি এ পর্যন্ত কোন হিসাব আসছে? আপনারা বলেন। এই যে হাসনাত থেকে শুরু করে তারা 8 মাস আজকে ক্ষমতায়, তাদের আত্মীয় স্বজনের। এখন আওয়ামী লীগ যদি গত 15 বছরে তাদের অ্যাকাউন্টে টাকা ভরপুর হয়ে থাকতে পারে, যত টাকাই থাক। তাহলে এই সমন্বয়কদের বা তাদের সমর্থকদের, তাদের ইভেন আপনারা দেখেন এই যে মাসুদ একটা ছেলে, তার বাপ গিয়ে অলরেডি কোনো কথাবার্তা নেই ইলেকশনে, 9 মাস দূরে। তার বাপ স্থানীয় আলেম, সেই লোক পলিটিক্সে নেমে গেছে। তার অর্থটা কি? মাসুদ যাওয়াতে 70টা না 80টা তরুণ হয়েছে। এই টাকা আসলো কোত্থেকে? সে আবার স্থানীয় সরকার থেকে গম, চাল, বিভিন্ন ধরনের বরাদ্দ। তো এগুলো কি ঘুষ না? এগুলো কি ঘুষ না বলেন? তাহলে তোমরা কেন দিচ্ছ? তোমরা এলাকায় কেন দিচ্ছ? বুঝলাম এলাকার ভালোর জন্য, তাহলে এখন কেন? তোমরা কে? মাসুদ তুমি কে? তুমি সরকারের কে? তোমার কথায় সরকার, স্থানীয় সরকার বা অন্যান্য গভর্নমেন্টের এজেন্সিগুলো বিভিন্ন হেল্প বা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে কেমনে? How exactly that will happen? আমি আপনাদেরকে বলে দিলাম যে ওদের যে টার্গেটেড লোকগুলো 15-20 জন 30 জন হতে পারে, সবাইকে আর ইলেক্টেবল না। জামাতের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে, কোলাবোরেশন আসবে। এবং বিএনপির কিছু মৌলবাদী লোক আছে। বিএনপির মধ্যে কিন্তু দুই ধরনের লোক আছে, লিবারেল, গণতান্ত্রিক, মৌলবাদী। যেমন ধরেন এই আবরার, সিআর আবরার, যাকে উপদেষ্টা করলো, উনি কিন্তু সাদা দলের, উনি কিন্তু বিএনপির যে ঘরানার যে ওখানে পার্টি গ্রুপ, ওই গ্রুপের কিন্তু উনি মেম্বার ঢাকা ইউনিভার্সিটিতে। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে, তার থেকে বেশি ইন্টারেস্টিং হচ্ছে, উনি যদিও বিএনপি ঘরানার লোক বলেন, আসলে উনি বিএনপি ঘরানার লোক না। উনি হলো আপনার একটা প্রো জামাত ফান্ডামেন্টালিস্ট যে গ্রুপটা, আপনাকে বুঝতে হবে তার বর্ন অ্যান্ড ব্রট আপ, তার সে বেসিক্যালি তার পূর্বপুরুষরা, আপনারা যদি দেখেন, জাস্ট চেক the history, সে বিহারি, সে কিন্তু বাঙালি না। ওকে, সো সমস্ত কালেকশনগুলো ডক্টর ইউনূসের কারা? বদরুদ্দিন ওমর, স্বাধীনতা বিরোধী শক্তি, যে বলেছে শেখ মুজিবের কোনো অবদান নাই। This is Badruddin Omar. এই আবরার, এই আদিল, এই যে মারা গেল আমাদের অ্যাডভোকেট সাহেব, আল্লাহ তাকে শান্তিতে রাখুক, বেহেশত নসিব করুক। উনি অনেকেই এখানে যারা সম্পৃক্ত, তারা কিন্তু কেউ স্বাধীনতার পক্ষের লোক ছিলেন না।
ওরা সবাই ডিরেক্টলি ইনডাইরেক্টলি স্বাধীনতার বিরোধিতা করেছে। সো এট এনি রেট, আমি যে কথাটা বললাম, এই সরকারের অধীনে নিরপেক্ষ, নির্দলীয়, ফ্রি অ্যান্ড ফেয়ার, ভয়মুক্ত নির্বাচন হওয়া খুব কঠিন। তারা এখন থেকে আওয়ামী লীগকে গ্রেপ্তার করা শুরু করেছে, যাতে আওয়ামী লীগ অর্গানাইজ হতে না পারে। আওয়ামী লীগ কি একটা নিষিদ্ধ দল? আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী আছে, সবাই তো দুর্নীতি করে নাই। কই, তাদের বিরুদ্ধে কেস দিচ্ছ না কেন? তারা যদি দুর্নীতি করে, সন্ত্রাস করে, অন্যায় কাজ করে, তাদেরকে অ্যারেস্ট করো। অ্যারেস্টের আগে তাদেরকে বলো, তোমার এই আওয়ামী লীগের যারা মন্ত্রী ইভেন অ্যারেস্টেড, তাদের নামে কোনো অভিযোগ নাই, মোস্ট অফ দেম কোনো অভিযোগ নাই, ক্রেডিবল অভিযোগ নাই, তারা কোর্টে উঠতে পারছে না, অ্যাডভোকেটরা তাদেরকে রিপ্রেজেন্ট করতে পারছে না। জাতিসংঘ কোথায়? ইউরোপিয়ান ইউনিয়ন কোথায়? আমেরিকা কোথায়? আপনারা মানবতার কথা বলেন, স্বাধীনতার কথা বলেন, গণতান্ত্রিক অধিকারের কথা বলেন। তো আওয়ামী লীগকে ভয়ভীতি দেখিয়ে একটা চাপ সৃষ্টি করে, একটা অবৈধ সংগঠনের মতো ট্রিট করে তাদেরকে সামনে না আসতে দেয়া কি, এটা কি গণতান্ত্রিক অধিকারের কাজ? এবং this is what Doctor Yunus government is doing. বিএনপিকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা যেগুলো হচ্ছে, এগুলো জামাতের লোকজন করিয়ে বিএনপির নাম দিচ্ছে। বিএনপি চাচ্ছে যে মাঠ থেকে সরিয়ে দেয়া। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। ধন্যবাদ।